নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম মুরগির korma. তাহলে চলুন আরও দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 600 গ্রাম মুরগির মাংস, একটু বড় টুকরো করে কাটা। এবারে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/3 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভর্তি দই। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা এবারে 1 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেবো, মিনিমাম 1 ঘন্টা। ঢেকে রেখে দিলাম, এটা ঢেকে 1 ঘন্টা রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 5টা বড় কুচনো পেঁয়াজ। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার এখান থেকে অর্ধেকটা আমি তুলে রাখবো, বাকি অর্ধেকটা রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এই ম্যারিনেটেড চিকেনগুলো। খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ গুঁড়ো চিনি। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেকে 5 মিনিট আমি রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, তো কতটা জল বেরিয়েছে। আরও একবার ভালো করে নেড়ে দিলাম। আরও একবার ঢেকে আরও 5 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। আরও 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, আর ঢাকবো না। এই 10 মিনিটে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। ধীরে ধীরে এটা কষিয়ে নেব, মিডিয়াম ফ্লেমে এটা কষিয়ে নিচ্ছি। মাংসতে তেল ছেড়ে এসছে, এই সময় দিয়ে দিলাম আমি পেঁয়াজ ভাজাগুলো, যে পেঁয়াজ ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এখানে আছে 1 ইঞ্চি দারচিনি আর 3টে ছোট এলাচ। সামান্য জলও দিয়ে দিলাম, বাটি ধোয়া জল দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটা ঢেকে আমি 2 মিনিট রেখে দিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এটা প্রায় কমপ্লিট। দিয়ে দিলাম 8টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে এটাও মিশিয়ে নিলাম আরেকবার। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি, দিয়ে ঘিটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢেকে আমি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা তৈরি মুরগির korma. এটা পুরনো দিনের ঠাকুরবাড়ির একটি রান্না, আর এই রান্নাটি রুটি অথবা পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে ভাতের থেকে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।